গতকালকে দেখলাম এক ভণ্ড, সে তার বক্তৃতায় বলতেছে যে ফেরাউন ঈমান আনছিল, যার কারণে ফেরাউনের লাশ পচে নাই। মানে সে খুব গর্ব করে বলতেছিলেন, ব্যাখ্যা দিতেছিলেন যে ফেরাউনও মুমিন ছিল, ফেরাউন ঈমান আনছে, যার কারণে তার লাশ কি পচে নাই। সে ঈমানদার মুসলমানের সন্তান, তার মাথার মধ্যে টুপি আছে, তার গায়ের মধ্যে পাঞ্জাবি আছে, কিন্তু সে খুব দিব্যি করে বলতেছে। এটা দেখার পরে আমি অনেক সময় হয় না যে কষ্ট থেকে মানুষ হাসে, আমি কষ্টের একটা হাসি দিলাম যে আমাদের ইমানকে ধ্বংস করার জন্য কত রকমের ষড়যন্ত্র চলছে। প্রথম কথা হলো, ফেরাউন ইমান আনছেন এ কথাটা সত্য, কিন্তু ইমানটাকে আল্লাহ গ্রহণ করছে? ফেরাউন কি ইমান আনার জন্য ইমান আনছিল না আল্লাহর সাথে চাটুকারিতা করছিল? আল্লাহর সাথে সে কি করতেছিল? বক্রতা, চাটুকারিতা, ফাঁকি দিতে চাইছিল আল্লাহকে। মানে সে ভাবছিল আমি যদি বলি আমি মোমেন, তাহলে আল্লাহ আমারে বাঁচায় দিবে, আমি সামনে গিয়া মুসারে আবার হামলা করব। পৃথিবীতে যত স্বৈর শাসকের জন্ম হয়েছে কেউ তাওবা করে নাই, তাওবা করা তাদের নসিব হয় নাই। ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম। ফেরাউন ছেলে হইলে হত্যা করত, আর মেয়ে হইলে কি করত? ছেড়ে দিত। তার চিন্তা ছিল ছেলে হইলে মুসার জন্ম হবে, আর মুসার জন্ম হইলে নবী হবে, নবী হইলে আমার রাজত্ব কি শেষ হয়ে। দুই নাম্বার কথা হলো, কেউ যদি এটা মনে করে যে ফেরাউন ঈমান আনার কারণে তার লাশটা পচে নাই, তাইলে তার ঈমান থাকবে না, সে কাফের হয়ে যাবে। কারণ ফেরাউনের লাশ যে পচে না ঈমান আননের কারণে নয়, বরং আল্লাহ পাক বলছেন আমি তোর শরীরটাকে পচতে দেব না, তোর শরীর মাছে খাবে না, হাঙ্গরে খাবে না, পানিতে পচবে না, মাটিতে তোকে ধ্বংস করবে না। কারণ কিয়ামত পর্যন্ত তোর মতো যত স্বৈর শাসক ফেরাউনের জন্ম হবে, তারা যেন তোর দেহটা, তোর লাশটা দেখে যেন শিক্ষা নিতে পারে। এই কথাটা কার?
যখন সে পানিতে ডুবতেছিল, ভাসতেছিল, তখন সে বলতেছে আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাইল, আমি ঈমান আনলাম ওই আল্লাহর উপরে, ওই ইলার প্রতি যার কোনো শরীক নাই, আর যে ইলার প্রতি ঈমান আনছে বনি ইসরাইলের লোকেরা, অর্থাৎ মুসা আলাইহিস সালামের উম্মতেরা। ও আনা মিনাল মুসলিমিন, আমি একজন মুসলমান। এটা ছিল তার চাটুকারি, বাটপারি, মক্করবাজি। আর আল্লাহ পাক বলছেন অমাকারু অমাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, যত মক্করবাজি করো সকল মক্করবাজকে ধরার ক্ষমতা আমার আছে। ফেরাউন যখন বলেন আমানতু, আমি ঈমান আনলাম, আল্লাহ পাক জবাবে কি বলছে? আল আন, এখন। মনোযোগ আছে আপনাদের? আল্লাহ কি বলছে? এখন। তার মানে বিপদে পড়ে তুমি ঈমান আনতেছ। আল আন, এখন। এরপরে আল্লাহ পাক বলছেন আলিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিক, আমি তোর দেহটারে বাঁচায় রাখবো। ওয়াদা কার? আমি তোর দেহটারে পচতে দিব না, গলতে দিব না, শুটকি বানায় রাখবো। কেন রাখবো? যাতে তোরে দেখে ভবিষ্যৎ ফেরাউনরা যেন কি নিতে পারে, শিক্ষা নিতে পারে। আর এই ব্যাককল দেখেন, সাধারণ মানুষ কিন্তু তার কথায় ধোকা খাওয়ার সম্ভাবনা কি আছে? আছে। আর এগুলা মিডিয়াতে প্রচার হচ্ছে। এজন্য আমাদের ইমানকে আমাদের মজবুত করতে হবে। মূল কথা হলো ফেরাউন ইমানের কথা বলেছিলেন, অন্তর দিয়ে বলে নাই। ইমানের শর্ত হলো তিনটা, বলেন কয়টা? এক নম্বরে জবান থেকে স্বীকার করা, দুই নম্বরে জেহান দিয়া বিশ্বাস করা, আর তিন নম্বরে আমলে পরিণত করা। তাইলে শর্ত কয়টা? কিন্তু ইমা ফেরাউন মুখে বলছে, এটা অন্তর দিয়া বিশ্বাসও করে নাই, এটা কাজেও পরিণত করেননি। আর তাকে শুটকি বানাইছে মূলত ঈমান আনার কারণে নয়, আল্লাহ তারে শুটকি বানাইছে আমার বান্দাদের উপরে কিয়ামত পর্যন্ত যারা জুলুম করবে তারা যেন তোকে দেখে শিক্ষা নিতে পারে। আর আমাদের দেশে এই রকমের বক্তব্য প্রচার হয়, এটা লজ্জাজনক ব্যাপার, এটা লজ্জাজনক ব্যাপার। আমরা দোয়া করছি আল্লাহ যেন এই জাতের, এই জাতীয় মানুষগুলাকে যেন আল্লাহ হেদায়েত দান করেন। আজকের পৃথিবীতে আরেকটি পাপের মহামারী হচ্ছে মিথ্যার সরাসরি। বলেন কিসের সরাসরি? ফেসবুকে মিথ্যা, ইউটিউবে মিথ্যা, সমাজ সমাজ মিথ্যা আসেনি?
ফেসবুক খুললেই মিথ্যা, মিথ্যা ভরে গেছে, ঘরে বাইরে সমাজে সব কি মিথ্যা। অথচ মিথ্যা বলা মহাপাপ। বলেন, মিথ্যা বলা কি মহাপাপ। আমাদের একটা অভ্যাস হয়ে গেছে। এই যুগে আমরা কত যে অপরাধ করি। ফেসবুকে ইউটিউবে কিছু একটা দেখলে এটারে শেয়ার মারে, এটাতে লাইক মারে, এটার উপরে নাচতে থাকে, এই কথার উপরে চা স্টল গরম করে। এরকমের পাবলিকের সংখ্যা আমাদের সমাজে কম না বেশি? এবার শোনেন, মিথ্যাবাদী কারা? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, কাফা বিল মারই কাযিবান, একটা ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুন যথেষ্ট, আয়ু হাদ্দিসা বিকুল্লি মা সামিয়া, সে যা শোনে তাই সমাজে বলে বলে বেড়ায়, কোনো যাচাই বাছাইও করে না। সে ব্যক্তি মিথ্যাবাদী, যা শোনে তাই বলে। কারো কাছ থেকে একটা কথা শুই নাই বলা শুরু করে দেয়, অমুকের ব্যাপারে এটা শুনছি, অমুকের ছেলের ব্যাপারে এটা শুনছি, অমুকের মেয়ের ব্যাপারে এটা শুনছি, অমুক হুজুরের ব্যাপারে, অমুক ব্যাপারে, অমুকের ব্যাপারে এটা শুনছি। এই শোনা থেকে যারা বলে তারা মিথ্যাবাদী বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন মিথ্যাবাদী আমাদের সমাজে আছে? শোনা কথার কোনো দাম নাই। একটু মনোযোগ দেন। কেউ যদি জিনা করে, কোন ছেলে মেয়ে জিনা করলো, তার শাস্তি হলো একশো বেত্রাঘাত। কত? কিন্তু শাস্তি কি শূন্য দেওয়া যাবে? কি লাগবে? সাক্ষী লাগবে। বলেন কি লাগবে? সাক্ষী। কেমন সাক্ষী লাগবে? যেই সাক্ষীরা নিজের চোখে দেখছে। মনোযোগ আছে আপনার? একটা ঘরে একজন পুরুষ লোক ঢুকছে, ঢুকতে দেখছেন আপনি, দেখেই আপনি মনে মনে ভাবতেছেন এই লোকটা অমুকের ঘরে ঢুকলো কেন রে, নিশ্চিত কোনো খারাপ কাজ করছে। আপনি মিথ্যাবাদী, কারণ আপনি দেখেন না, আপনি দেখেন না। আবার কেউ যদি বলে আমি একাই দেখছি, তার সাক্ষী গ্রহণ হবে না।
ইসলাম যে কত সুন্দর আর ইসলামের বিচার যে কতটা পরিচ্ছন্ন, যে ব্যক্তি শুনবে তার সাক্ষী গ্রহণযোগ্য হবে না। আবার দেখেন মহিলাদের সাক্ষীও গ্রহণযোগ্য হবে না, কারণ মহিলাদের মধ্যে হিংসা কম কাজ করে না, বেশি কাজ করে। চুলাচুলি আছে না নাই? বানায় কথা বলার অভ্যাস আছে না নাই? এজন্য ইসলাম নারীদেরকে সাক্ষী হিসাবে গ্রহণ করে না। হা, তবে গ্রহণ করে কয়জন হওয়া লাগবে? তবে দুইজন শুধু হইলে হবে না, তারা মোমেনা হইতে হবে, আবেদা হইতে হবে, সলেহা হইতে হবে, সত্যবাদী। আমাদের দেশে আদালতে যেগুলা সাক্ষী দেয় ম্যাক্সিমাম হলো, কথা কন না কেন, এমন সাক্ষী আসেনি? সাইদি সাহেবের বিরুদ্ধে সাক্ষীরা সাক্ষী দিছে, তারা কাম করে বাড়ি দিছে, টাকা দিছে, সাক্ষী দিছে। এই কথাগুলো সত্য না মিথ্যা? আল্লাহর লানত এমনি এমনি আসে না আমাদের উপরে। সেম আমাদের সমাজে আছে। কারো ব্যাপারে একটা কথা শুনলো, দোকানে বলবে, মসজিদে বলবে, বাজারে বলবে, স্কুলে বলবে, কলেজে বলবে, মাদ্রাসায় বলবে। রাসূল বললেন শোনা কথা বলা যাবে না, শোনা কথা যারা বলে তারা মিথ্যাবাদী, তারা মিথ্যাবাদী, তারা মিথ্যাবাদী। শোনা কথা যদি বলা না যায় তাহলে আমাদের সমাজে ফেতনা কমতো না? কিন্তু শোনা কথাই তো আমরা বলি, কথা ঠিক কিনা? খবরদার, চায়ের স্টলে চা খাইয়া খাইয়া শোনা কথা লিয়ে গল্প গুজব কইরেন না, নিজের ঠিকানা নিজে জাহান্নামে বানাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, জবান আমি দিছি বলেই জবান দিয়ে কথা বলা শুরু করে দিও না। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ পাক বলেন, বান্দারে, তুই যে জবান থেকে কথা বলস, তোর জবান থেকে এমন কোনো কথা বের হয় না যেটা আমি আল্লাহ রব্বুল আলামিন রেকর্ড করে রেখে দেই না। সুবহানাল্লাহ পড়েন। ও বান্দা, তুই জবান থেকে যত কথা বের হয় সব আমি কি করি? তো টকশুতে যে সমস্ত নেতা নেত্রীরা কথা বলে এগুলো বোধহয় রেকর্ড হয় না। কথা আসতে বলছে। মেম্বরে বসে হুজুরেরা যে কথা বলে এগুলা বোধহয় রেকর্ড হয় না। ঘরের ভিতরে বসে আমরা যে কথা বলি ওগুলা বোধহয় রেকর্ড হয় না। চায়ের স্টলে বসে যে কথা বলি ওগুলা বোধহয় রেকর্ড হয় না। তো রেকর্ড হয় না কোনটা?
ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। বান্দারে তোর কাঁধের মধ্যে দুইজন ফেরেশতা আমি বসায় রাখছি। কারো ব্যাপারে যদি আপনি সন্দেহ করেন, কি করেন? সন্দেহ করেন, আপনি যদি যাচাই না করে তার উপরে তোহমত দেন, তাইলে আপনি তার প্রতি জুলুম করলেন, আপনি গুনাহগার হবেন। এই জন্য কেউ কোনো কথা শুনলে আগে যাচাই করা, বলেন বলেন কি লাগবে? যাচাই। যাচাই ছাড়া কথা বলা যাবে না। একজন লোক বলে দিলেন যে সাবের বাজারে ওই দিন শুনলাম মন্নান ভাই আপনার ব্যাপারে খুব খারাপ খারাপ কথা বলতেছে। আমি শোনা মাত্র কি হয়ে গেলাম? ফেড আপ হয়ে গেলাম। জায়েজ আছে নি? না। আমার বলা উচিত, ভাই উনি বলছে আমি তো শুনি নাই, তাছাড়া উনি তো আমারে দেখলে জড়ায় ধরে, আমারে সালাম দেয়, আমারে আদর করে, ভালোবাসে। এখন দূরে যায় উনি বলছে কি না বলছে এই কথা পাত্তা দিয়ে আমার কোনো লাভ, কিন্তু এইটি বলার অভ্যাস আমাদের কি নাই। শোনা মাত্র খেপে যায়, এরকম আছে নি? ওয়াজ শুধু শুনলে হবে না, পকেটে করে বাড়িতে নিয়ে যেতে হবে। এটাকে হৃদয়ের মধ্যে বদ্ধমূল করা লাগবে। কান শু করলে হবে না, শোনা কথা বলা যাবে না। আপনি শুই না বললেন, আপনি ওই ব্যক্তির প্রতি জুলুম করলেন। এজন্য আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান সামাতা নাজা, যে ব্যক্তি চুপ থাকে সে নিরাপদ থাকে। মানে কথা যে কম বলে সে নিরাপদ। সুবহানাল্লাহ আসে না? কথা যে কম বলে সে কি গম্ভীর, বিনা প্রয়োজনে কথা বলেন। আবার গান্দ্রা মুইখানা, মানে প্রয়োজন হইলে কথা বলে, অপ্রয়োজনীয় কথা কি মুখ চালায় না। সে ব্যক্তি কি নাজা বলা হয়েছে। নাজা মানে সে নিরাপদে থাকে। সুবহানাল্লাহ পড়েন। আমরা অনেক সময় আমাদের সন্তানগুলিকে নিজেরাই মিথ্যা কথা শিক্ষা দেই, এরকমের মা বাপ আমাদের সমাজে আছে না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, একজন একজন বেদুইন মহিলা তার বাচ্চাটা একটু দূরে খেলাধুলা করতেছে। বেদুইন মহিলা তার বাচ্চাটাকে ডাকতেছে, আমার কাছে আসো। বাচ্চা আসে না, বাচ্চা আসে না। এবার বেদুইন মহিলা বাচ্চার দিকে হাতটা উঁচু করে এভাবে মুট করে বলতেছে, বাবা আসো, তোমাকে মজা দেব। বুঝেননি? এটা আপনারা করেন না।
আসো মজা আছে, মজা দেব। বাচ্চাটা দৌড়াই আসছে, আইসা মায়ের হাতটা খুললে দেখে মজা আসেনি। তাহলে মা এমন করলেন কেন? কাছে আনার জন্য। আমাদের দেশে অনেক মায়েরা বোনেরা কয় পড়লে মজা দেবো, পরে আর দেয় না। বলেনি তুমি এটা না করলে এটা দেবো, পরে আর দেয় না, এ কথা বলা জায়েজ নাই। বেদুইন মহিলা যখন এটা করলেন, রাসূলুল্লাহ বললেন, ও মহিলা, তুমি তো তোমার বাচ্চাটাকে মিথ্যা কথা শিখিয়ে দিলা, কারণ তুমি যে তাকে ধোকা দিলা, সে এখান থেকে কি শিখলো? ধোকা শিখলো, সেও তো ধোকা দিবে। এই অভ্যাসগুলো আমাদের পরিবারে কি আছে? এগুলি ছাড়তে হবে। নিজেরও মিথ্যা কথা বলে, বাচ্চাকেও মিথ্যা কথা ট্রেনিং কি দেয়। এখন তো বাচ্চারা মোবাইল থেকেও মিথ্যা কথা শিখে। কথা বলেন, শিখে কি না? আপনি আপনার সন্তানকে মিথ্যা কথা থেকে কিভাবে হেফাজত করবেন? এক নাম্বার, বাচ্চার সামনে কখনো মিথ্যা বলা যাবে? মনোযোগ আছে না আপনাদের? নিজের আগে সত্যবাদী হন, তাহলে আপনার বাচ্চাও সত্য কথা বলবে। কারণ ছোট্ট ছোট্ট বাচ্চাগুলি মায়ের পেট থেকে মিথ্যা কথা শিক্ষা নিয়ে আসে না। আমরা পরিবারের লোকেরা তাদের শিক্ষায় তালিম দেই। দুই নাম্বারে, কোনো বাচ্চা যদি হঠাৎ করে মিথ্যা কথা বলেও ফেলে, বোঝার চেষ্টা করেন মিথ্যাটা কেন বলল। আপনার ঘরে একটু মিষ্টি ছিল, মনোযোগ আছে নি? কি ছিল? বাচ্চারা মিষ্টি পছন্দ করে, চকলেট ছিল, আইসক্রিম ছিল, বাচ্চারা এটা পছন্দ করে। তা আপনি যদি বাচ্চারা জিজ্ঞেস করেন যে আইসক্রিমটা খাইছে কে, বাচ্চার ব্রেনে যদি এই চিন্তা থাকে যে আমার মা যদি জানে আমি খাইছি তাহলে আমারে পিটাবে, তাহলে বাচ্চা মিথ্যা কথা বলার সম্ভাবনা আছে নি? আছে। সেজন্যে আপনি বাচ্চাকে কোনো কিছু খাওয়ার জন্য মায়ের পিট করবেন না। এই অভ্যাস আমাদের মধ্যে নাই? আছে। মনে করেন আপনার ঘরে আইসক্রিম আছে, চকলেট আছে, আপনি বাচ্চা খাইলে যদি আপনি তারে মারেন তো ভবিষ্যতে সে খাবে, কারণ বাচ্চারা এটা খাওয়া থেকে বিরত থাকতে, তো সে মিথ্যা কথা বলবে। আপনি মিথ্যা কথা তালিম দিতেছেন ঘরের ভিতরে। তিন নাম্বার, বাচ্চা যদি মিথ্যা কথা বলেই ফেলে তার সাথে রাগারাগি করবেন না, শান্তভাবে তার সাথে কথা বলবেন, তাকে বুঝাবেন। চার নাম্বার, সত্য বলার গুরুত্ব বুঝাবেন। সত্য বলার গুরুত্বটাকে একটা উপমা দিই। আপনি বাচ্চাকে বলবেন, শোনো, তুমি যদি একটা মিথ্যা কথা বলো, তাহলে এই একটা মিথ্যা কথাকে ঢাকার জন্য আরো একশোটা মিথ্যা কথা সাজানো লাগবে। কিন্তু তুমি যদি সত্য কথাটা বলে দাও, তাহলে ঘটনা এখানে কি হয়? সমাপ্তি হয়। কথা বুঝেননি আপনারা? যদি সত্য বলেন তাহলে ঘটনা এখানে কি? সমাপ্তি। যদি মিথ্যা বলেন, এটাকে সমাপ্তি হইল না, এটা যোগের পর যোগ চলবে। এই যোগের পর যোগ মিথ্যা দিয়ে চলে আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে। এরকমের মিথ্যা হাজার হাজার আছে নাকি নাই? মিথ্যা দিয়ে চলতেছে। কি দিয়া চলতেছে? মিথ্যা। এরপরে পাঁচ নম্বরে বাচ্চাকে, কোনো বাচ্চা যদি মিথ্যা কথা বলে, এই মিথ্যার জন্য ভুল থেকে তাকে শিক্ষা দিবেন। ভুল থেকে কি দিবেন? শিক্ষা দিবেন যে তুমি যে মিথ্যাটা বললা এটার দ্বারা এটা এরকমের হয়েছে, এরকম হয়েছে। আর ছয় নম্বরে আল্লাহর ক্ষমতার ব্যাপারে তাকে বুঝাবেন। ক্ষমতা কার? আপনি বাচ্চাকে বুঝাবেন তুমি যে মিথ্যা বলতেছ, তোমার এই কথা রেকর্ডে রাখবেন কে, এবং হাসরের মাঠে তোমাকে হিসাব দেওয়া লাগবে। যদিও ছোট বাচ্চাদের শরীয়ত নাই, কিন্তু ছোট কাল থেকে আপনি তাকে শরীয়ত শিক্ষা দিবেন, শিক্ষা দিবেন। এরপরে সাত নম্বরে রাসূলুল্লাহর হাদিস, সুন্দর সুন্দর হাদিসগুলা বাচ্চারে শোনাবেন। আট নম্বরে বাচ্চার সাথে সব সময় খোলামেলা কথা বলবেন। মা বাপের দায়িত্ব হলো বাচ্চাকে আদর করা, কাছে টানা, বাচ্চাকে কখনো দূরে রাখা যাবে না। এমন অনেক পরিবার আছে মায়ের সাথে বাপের সাথে বাচ্চাটা খাওয়ারও সুযোগ পায় না। আসেনি? আছে। কিছু কিছু পরিবার তো আছে স্বামী স্ত্রীর মধ্যে বিরতিহীন ঝগড়া চলে। কথা কন না কেন? এরকম নাই? এটা বিরতিহীন চলে, প্রতি মিনিটে মিনিটে চলে, খোঁচাখুচি, মানে বনেই না। বিছানাও আলাদা, মত কি আলাদা। নারীদের মধ্যে যেমন বাঁকা কিসিমের নারী আছে, পুরুষের মধ্যে বাঁকা পুরুষ আছে। কিছু কিছু নারী আছে, সব নারী খারাপ এটা বলার সুযোগ নাই। কিছু কিছু নারী আছে স্বামী যদি কয় দিন, সে ইচ্ছা করে বলে এটা রাত, এরকম আসেনি? দুনিয়ার সব পুরুষের কাছে হের মর্যাদা আছে, কিন্তু স্বামীর কোনো মর্যাদা না, এরকমের নারী আসেনি? আবার এমন কিছু পুরুষ আছে দুনিয়ার সব মহিলা তার কাছে ভালো লাগে, কিন্তু তার স্ত্রীর ভালো কথাও তার কাছে ভালো লাগে। এক ভদ্রলোকের স্ত্রী নদীতে পড়ে ডুবে গেছে। মনোযোগ আছে তো? নদীতে স্রোত আছে না? বেচারা তার স্ত্রীকে খোঁজার জন্য বাটির দিকে না যায় উজানির দিকে রওনা দিছে।
লোকেরা বলতেছে, ভাই কেউ যদি পানিতে পড়ে নদীতে পড়ে মারা যায়, তাহলে স্বভাবগতভাবে স্রোত যায় যেদিকে লাশ চলে যায় সেদিকে। তো তুমি তোমার স্ত্রীর লাশটা ভাটির দিকে না খুঁজা উল্টা দিকে যাও কি করতে? উল্টা দিকে তো পাওয়ার সম্ভাবনা নাই। বেচারা তখন দুঃখ করে বলতেছে, ভাই এইটা সারা জীবন আমার উল্টা চলছে। আমি যদি বলছি দিন, সে বলছে রাত। আমি যদি বলছি সাদা, সে বলেছে কালো। আমি যদি বলেছি আলো, সে বলছে অন্ধকার। সুতরাং সারা জীবন যে উল্টা চলছে, মৃত্যুর পরে সে যে বাও চলবে এটা আমার বুঝে আসে না, এই জন্য উল্টা দিকে খুঁজতেছে। একটা পরিবার সুন্দর হয় তখন যখন দুইজনের মধ্যে বোঝা পরামর্শটা ভালো থাকে। একজন আরেকজনকে কি দেয়? সম্মান দেয়। বলে কি দেয়? সম্মান দেয়। ঘর থেকে সম্মান দেওয়া নেওয়া শিক্ষা নেন, তাইলে বাইরে থেকেও আপনি কি পাবেন? সম্মান পাবেন।